Assalamualaium। আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের অন্তরক জ্যামিতি চ্যাপ্টার ওয়ান স্পেসে বক্ররেখা পার্ট চোদ্দ নিয়ে আলোচনা করব। এটা আপনাদের example fifty one science view প্রকাশনা এবং তিতাসে রয়েছে আপনার থার্টি ফোর নাম্বার, খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমাদের এই তিনটা প্রমাণ করতে হবে এবং তিনটার সাথে আরও আরও অংশ আছে, এটা আপনাদের আসে না, তাই এই অংশটা আপনাদেরকে করাবো না, শুধু এই তিনটাই প্রমাণ করে দেখাবো আপনাদেরকে। R is equal to R of S বক্ররেখা এবং এ ব্যাসার্ধ এবং সি ভেক্টর হচ্ছে কেন্দ্র বিশিষ্ট কোনো গোলকের উপর, অর্থাৎ R minus C dot R minus C is equal to A square গোলকের উপর অবস্থিত হলে প্রমাণ করো সি ভেক্টর সমান এটা, আবার এটা সমান আমাদের কি এতটুক, এটা প্রমাণ করতে হবে, যা ষোলো সালে বা আঠারো সালে আসছিল। এবং এই এখানে বাম পক্ষ সমান এই ডান পক্ষ আমাদের কি প্রমাণ করতে হবে। এবং তিন নম্বরে এই এতটুক সমান এ স্কোয়ার বা এতটুক সমান আমাদের কি এতটুক সমান এ স্কোয়ার বা কি এতটুক সমান আমাদের কি এ স্কোয়ার প্রমাণ করে দেখাতে হবে। এটা আমাদের আঠারো সালে আসছিল। আমি এই তিনটা প্রমাণ করবো এখানে, বাকি অংশটা পরীক্ষাতে আসে না, মাত্র সাতানব্বই সালে আসছিল, আসে না, বাকিটা আর করাবো না। যে প্রথমে এক নম্বরটা দেখেন আপনারা, R is equal to R of S বক্ররেখা, আর এটা কিন্তু আমার দেওয়া আছে প্রশ্নের মধ্যে, এত গোলকের উপর অবস্থিত, যে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কিন্তু এটা হচ্ছে একটা কি গোলক। সুতরাং আমরা পাই ক্যাপিটাল আর আর জায়গাতে আমরা কি লিখবো স্মল আর, আর বাকি সব ঠিক রাখবো। ক্যাপিটাল আর জায়গাতে আমরা কি লিখবো স্মল আর, আর দিয়ে এ স্কোয়ার। এটা আমরা এক নং এক নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন আমরা এক নং সমীকরণ এস এর সাপেক্ষে অন্তরীকরণ করব। যেহেতু আমরা এখানে এস দেওয়া আছে এজন্য আমরা কি করবো এস এর সাপেক্ষে অন্তরীকরণ করব। মানে এখানে আমরা একটা এটা হচ্ছে ইউ, এটা যদি বি, তাহলে ইউ বি সূত্র পড়ছি, তাহলে এখানে যদি এটা স্থির থাকে এটার আমার অন্তরীকরণ করতে হবে। এখানে এটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবকের অন্তরীকরণ করলে কি হয় জিরো, আর আর এর করলে কি হবে আর প্রাইম হবে। এখন আমাদের এটা স্থির রাখবো, আর মাইনাস সি স্থির রাখছি, এখানে অন্তরীকরণ করবো, তো সি হচ্ছে ধ্রুবক, ধ্রুবকের অন্তরীকরণ করলে জিরো, আর আর এর করলে কি হবে আর প্রাইম হবে। এখন দেখেন এটা আর এটা কিন্তু আমাদের সেম, তাহলে এখানে একটা আর একটা কটা আছে দুইটা, টু আর প্রাইম আর মাইনাস কত সি। এখন টুটা যদি এদিকে আসে ভাগাকার হয়ে যায়, জিরো বাই টু মানে হচ্ছে জিরো, তাহলে এখানে থাকছে R prime R minus C is equal to zero. আর আমরা কি জানি আর প্রাইম মানে হচ্ছে টি, মানে টি সমান হচ্ছে আর প্রাইম, তাহলে আর প্রাইমের বদলে আমরা কি লিখতে পারি টি লিখতে পারি, টি ডট আর মাইনাস কত সি is equal to কত আমাদের জিরো।
আগে এখন আমরা এটা এক নং সমীকরণ দিলাম, দুই নং সমীকরণ দিলাম। এখন আমরা যদি এদিকে টি দ্বারা গুণ করি এবং এদিক দিয়ে যদি টি দ্বারা গুণ করি, তাহলে দেন এদিকে টি দ্বারা গুণ করছি, এদিকে টি দ্বারা গুণ করছি, আর টি মানে একই জাতীয় দুইটা একক ভেক্টরের ডট গুণ মানে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান আর আছে আর মাইনাস সি, আর এখানে যেভাবে আছে এভাবে রেখে দিলাম, কারণ এটা আমার পরে কাজ আছে এই জন্য আমি এভাবে রাখছি। এটা দিলাম আমরা তিন নং সমীকরণ। আবার দুই কি এস এর সাপেক্ষে অন্তরীকরণ করি, দুই নংকে এই যে দুই নং, দুই নং হচ্ছে এটা আমাদের, এটা কি করবো এস এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে একটা ধরবো ইউ আর একটা ধরবো কত বি, ইউ বির সূত্র প্রয়োগ করবো। তাহলে এটা যদি অন্তরীকরণ করি তাহলে কি হবে টি প্রাইম হবে, আর এটা এখন কি স্থির থাকবো, স্থির রাখছি সূত্রে প্লাস। এখন আমাদের এটা স্থির রাখবো, টিটা স্থির রাখবো, এটা যদি অন্তরীকরণ করি তাহলে এটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবকের অন্তরীকরণ জিরো, আর আর করলে কি হবে আর প্রাইম হবে, আর এদিকে আছে জিরো। এটা মনে বলে নাই যে এখানে স্কোয়ার স্কোয়ার ধ্রুবক অন্তরীকরণ করলে কিন্তু জিরো হয়। আচ্ছা আপনারা পারেন এগুলো। এখান দেন টি প্রাইমের সূত্র হচ্ছে কত, টি প্রাইম সমান হচ্ছে কাপ্পা এন, টি প্রাইম মানে হচ্ছে কত আমাদের কাপ্পা এন, এখানে আর মাইনাস সি আছে, আর মাইনাস সি, আর টি তো আছে, আর প্রাইম মানে হচ্ছে কত টি, আর প্রাইম মানে হচ্ছে কত আমাদের টি সূত্র। N kappa N R minus C দুইটা ভেক্টরের ডট গুণন মানে হচ্ছে কত ওয়ান, এদিকে আছে ওয়ান প্লাস ওয়ান, তাহলে সমান এদিকে আসলে কি হয়ে যাবে মাইনাস ওয়ান হয়ে যাবে। এখন দেন কাপ্পাটা যদি সরাই দেয় তাহলে কাপ গুণাকার আছে তো, তার কাপ্পাটা এদিকে আসলে কি বাঘ আকার হয়ে যাবে, ওই যে বাঘ। এটা দিলাম আমরা চার নং সমীকরণ। এখন এখানে এন আছে, উভয় পক্ষে যদি আমরা এন দ্বারা গুণ করি তাহলে এখানেও এন দ্বারা গুণ করলাম, এখানেও আমরা কি করবো এন দ্বারা গুণ করবো, তাহলে একই জাতীয় দুইটা ভেক্টর ডট গুণ মানে হচ্ছে তো ওয়ান আর মাইনাস সি, আর এখানে যেভাবে আছে এভাবে রেখে দিলাম, এটা দিলাম আমরা পাঁচ নং সমীকরণ। এখন চারকে এস এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এই যে চার নং যা আছে চার নং, এটা আমরা কি করবো এস এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, তাহলে একটা দেবো ইউ আর একটা দেবো কত বি, মানে এটা স্থির রাখলাম, এখানে যদি অন্তরীকরণ করি এটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবকের অন্তরীকরণ জিরো, আর এখানে আর আর করলে কি হয় আর প্রাইম হয়, সূত্রের প্লাস। এখন আমাদের এটা স্থির থাকবে, এটা স্থির রাখছি, এন এর করলে কি হয় এন প্রাইম হয়, আর এখানে আছে মাইনাস ওয়ান বাই এন, এই দেন মাইনাস ওয়ান বাই এন এর লিখতে কাপ্পাটা উড়ে তুলে তাহলে কি হবে মাইনাস ওয়ান হয়ে যাবো। এটা যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো যে কাপ্পা প্রাইম বাই কত কাপ্পা, মানে x to the power N এর যে অন্তরীকরণ সূত্রটা আছে ওইটাই প্রয়োগ করছি আর কি, তাহলে এখানে আমরা এটা পাবো, তাহলে আমি এটাই লিখছি ডাইরেক্ট। তাহলে এন আর প্রাইম মানে হচ্ছে কত টি সূত্র, আর এন প্রাইম মানে সূত্র হচ্ছে কত এটা, এন প্রাইম মানে হচ্ছে কত এটা আর মাইনাস সি, এবং কাপ্পা প্রাইম বাই কত কাপ্পা স্কোয়ার আছে এটাই, এটা সূত্র কিন্তু। তাহলে এক দুই জাতীয় একক ভেক্টরের ডট গুণ মানে কত জিরো প্লাস, এখন টর্ক বি এর সাথে কি এটা গুণাকার আছে, ডট গুণ, তাহলে টর্ক বি এর সাথে এটা ডট গুণ করলে কি এটাই পাবো, মাইনাস কাপ্পা টি এর সাথে এটা ডট গুণ আছে, মাইনাস কাপ্পা টি এর সাথে এটা কি করছি আমরা গুণ করছি, আর এখানে যা ছিল তাই রাখছি। আর torque B R minus C kappa এই এতটুকু মান আছে কত জিরো, আমরা আগে কিন্তু একটা প্রমাণ করেছিলাম। আর T into R minus C, এটা তোমার শুরুতে T into R minus C, যে T into R minus C মানে হচ্ছে তো আমাদের জিরো, আর এদিকে এদিকে যা আছে তাই রাখছি, তা এটা কি আমাদের কি জিরো হয়ে গেছে। তাহলে এখান থেকে যদি আমরা টর্কটা সরাই দিই, B is equal to R minus C রাখি, B into R minus C, টর্কটা এদিকে আসলে কি নিচে কি বাঘ আকার হয়ে যায়, এই যে নিচে কিন্তু টর্কটা কি হয়েছে বাঘ আকার হয়েছে। এটা দিলাম আমরা ছয় নং সমীকরণ। এখন উভয় পক্ষে যেহেতু বি আছে, উভয় পক্ষে আমরা কি বি দ্বারা গুণ করবো, তো এদিকে বি গুণ করছি, এদিকে আমরা কি করছি বি গুণ করছি, তাহলে R minus C R R R minus C B dot B মানে হচ্ছে কত ওয়ান, আর এখানে তো এটাই আছে, এটা আমরা সাত নং সমীকরণ দিলাম। এখন আমরা তিন পাঁচ এবং সাত নং হতে পাই, তিন তিন পাঁচ সাত নং দেন সবটি বাম পক্ষে দেখেন আর মাইনাস সি আছে, তিন যে তিন আর মাইনাস সি, পাঁচ আর মাইনাস সি, সাত আর মাইনাস সি, সব দেখি আর মাইনাস সি। আর ডান পক্ষে আছে কত আমার জিরো টি এটা, আর আছে কত আমাদের এটা, এটা আমি কি করছি এখানে লিখছি, এটা দিলাম আমরা আট নং সমীকরণ। তো মাইনাস সিটা রাখলাম, প্লাস আরটা সমান এদিকে নিয়ে আসলাম, কি হয়েছে মাইনাস আর হয়ে গেছে, আর এখানে তো জিরো হয়ে যাচ্ছে, আর এখানে আছে তো প্লাসে মাইনাসে মাইনাস, এন এর সাথে অন করলো এন, এন বাই কত কাপ্পা প্লাস এ, আর এটা তো আমাদের মাইনাস, এটা তো আমাদের প্লাস এন মাইনাস সি, এটা কি পাইছিলাম আমরা প্লাস পাইছিলাম, তাহলে kappa prime kappa square torque, তাহলে এটাও আমাদের কি প্লাসই হবে। এখন যদি আমরা উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করি, উভয় পক্ষে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি তাহলে এটা কি প্লাস হয়ে যাবো, এটাও প্লাস হয়ে যাবো, এটাও প্লাস হয়ে যাবো, আর এটা কি হয়ে যাবো মাইনাস হয়ে যাবো। তো C is equal to R one by kappa, one by kappa মানে হচ্ছে তো আর, তাহলে আর এন লিখতে পারি আমরা। আচ্ছা ওয়ান বাই টর্ক ওয়ান যে ওয়ান বাই টাও মানে হচ্ছে কত টি, তাহলে ওয়ান বাই টাও মানে লিখতে পারি টি, বি আছে B, R minus kappa prime by kappa square মানে minus kappa prime by kappa square হচ্ছে কত আমাদের আর প্রাইম, তো মান বসাইছি। তাহলে এটা কিন্তু এই যে এই একটা প্রমাণ এবং এই একটা প্রমাণ আমরা কিন্তু পেয়ে গেছি। এই যে দেন যে এই একটা প্রমাণ, এই একটা প্রমাণ, এই দুইটা প্রমাণে কিন্তু আমরা পেয়ে গেছি। এখন আমাদের দুই নং দুই নংটা প্রমাণ করব। দুই নংটা প্রমাণ প্রমাণের জন্য আমরা কি করবো, ছয় নং থেকে, ছয় নংয়ে ছিল আমাদের এটা, ছয় নংয়ে ছিল কি আমাদের এটা, এখান থেকে আমরা কি এই সাইডটা লিখছি এদিকে আর এই সাইডটা লিখছি এদিকে, এবং উভয় পক্ষে আমরা কি আমাদের প্রমাণের দিকে দেখবেন এই সাইডে কিন্তু ডি বাই ডিএস আছে, এই জন্য এদিকেও কি করছি আমরা ডি বাই ডিএস লিখছি, মানে এস এর সাপেক্ষে কি অন্তরীকরণ। কারণ আমাদের প্রশ্ন দেখবেন যে এই সাইডটা কিন্তু অন্তরীকরণ করছেন না, শুধু জাস্ট ডি বাই ডিএস রেখে দিচ্ছে। এখানে যদি আমরা ইউবি সূত্র প্রয়োগ করি, এটা স্থির রাখলাম, এখানে যে অন্তরীকরণ করি এটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবক অন্তরীকরণ জিরো আর আর রাখলে আর প্রাইম, সূত্রের প্লাস ইউবি সূত্র প্রয়োগ করতেছি কিন্তু এখানে এখন এটা স্থির থাকবো আর বি করলে কি হয় বি প্রাইম হয়। এখন আমরা কি জানি বি ডট টি যদি জিরো হয়, বি ডট টি মানে হচ্ছে কত জিরো, তাহলে কি টি মানে হচ্ছে কত আর প্রাইম, তাহলে কি আর প্রাইম ডট বি এর মানে কত জিরো, তাহলে আর প্রাইম ডট বি এর মানে কত জিরো। আর আমরা কি জানি বি প্রাইম মানে সূত্র হচ্ছে বি প্রাইম মানে minus torque N, B prime মানে হচ্ছে মাইনাস টর্ক এন, আর এখানে আছে মাইনাস আর মাইনাস কত সি। এখন দেন আমরা একটু সাজাবো, এখানে গুণাকার আছে, দেন টর্কটা রাখলাম minus N into R minus একটু সাজাইছি আমরা, তো মাইনাস টর্ক লিখলাম N into R minus C, N into R minus C এর মান হচ্ছে কত আমাদের N into R minus C এর হচ্ছে মাইনাস টর্ক বাই কাপ্পা, চার নং আছে, চার নং ওই যে মাইনাস ওয়ান বাই কত কাপ্পা, এই যে মাইনাস মাইনাস টর্ক তো আছে, এটা ওয়ান মাইনাস ওয়ান বাই কত কাপ্পা, মানে টর্ক তো মাইনাস টর্কটা রাখলাম, আর N into N minus C এর মান হচ্ছে কত আমাদের ওয়ান বাই কত কাপ্পা চার নংয়ে যেটা। আচ্ছা, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস টাওয়ার সাথে ওয়ান গুণ করলে টাও আর কাপ্পা মানে কাপ্পা, তাহলে এতটুকু সমান পাইছি কত আমরা টাও বাই কত কাপ্পা, এটা কিন্তু আমাদের দুই নংয়ের প্রমাণ, দেন টাও বাই কাপ্পা। তাহলে আমরা কি দুই নংয়ের প্রমাণও কি পেয়ে গেছি। এখন আমরা তিন নংটা প্রমাণ করব। আট নং সমীকরণ কিন্তু এটা আছে, ওই যে জিরো টি আছিল, জিরোর সাথে টি গুলো জিরো হয়ে যায়, তাহলে আমার আট নং আট নংটা আমরা কি এভাবে সাজাইছি আট নং। এখন দেখেন আর মাইনাস সি আছে, এটা একটা ছিল, কিন্তু আমি লিখছি কিন্তু আর মাইনাস সি দুইবার লিখছি, এই দিক দিয়ে যদি দুইবার লিখি তাহলে এদিকে মানটা কি করবো আমরা দুইবারই লিখবো, এদিকে এটা কিছু ডাবল করছি তাহলে এদিকেও কি এটা কি করবো ডাবলই হবে।
আর এতটুকু মান হচ্ছে কত আমাদের এ স্কোয়ার, যে এক নং এ দেখবেন কত ডাকি ডাকি দেওয়া আছে, অথবা এক নং সমীকরণ দেন এতটুকু মান হচ্ছে কত আমাদের এ স্কোয়ার, যে এতটুকু মান হচ্ছে কত আমাদের এ স্কোয়ার। এখানে দেন এই প্রথমটার সাথে প্রথমটা যদি গুণ করি তাহলে আমার কি হইতেছে এন আর এন এর ডট গুণ হচ্ছে কত ওয়ান, আর মাইনাস মাইনাস কত প্লাস, কাপ্পা আর কাপ্পা গুণ করলে কি হয় কাপ্পা স্কোয়ার। এখন এটার সাথে বি আর বি ডট গুণ হলো ওয়ান, আর এটা আর এটা কিন্তু সেম, তাহলে এটার গুণ করলে কি হবো এটার উপরে কি হোল স্কোয়ার হবে। তারপর আমাদের A square one by kappa মানে হচ্ছে আর, তাহলে ওয়ান বাই কাপ্পা স্কোয়ার মানে কি আর স্কোয়ার। এখন দেখেন এইটা যে কথা এটা কিন্তু একই কথা, কারণ এখানে যদি এখানে এটা আছে, এখানে যদি ব্র্যাকেটের ভিতরে মাইনাস দিই, মাইনাস যদি হোল স্কোয়ার করি তাহলে কিন্তু এই মানটাই পাইতেছি, তাহলে এখানে মানে কোনো পরিবর্তন হইতেছে না। তো A square R square one by tau মানে হচ্ছে কত টি, আমরা কি জানি ওয়ান বাই টাও মানে হচ্ছে কত টি, আর এই এতটুকু যে এতটুকু সমান হচ্ছে তোমার আর প্রাইম, এই যে আর প্রাইম, তারপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। তাহলে আমাদের কি প্রমাণ করার জন্য কিন্তু বলছিল এটা আর অথবা কি যে এটা, তাহলে এটাই কিন্তু আমরা কি পাই গেছি যে এইটা সমান এ স্কোয়ার অথবা কি এটা সমান কি এ স্কোয়ার, তাহলে এটা এই যে এটা সমান হয়েছে এ স্কোয়ার অথবা কি যে এতটুকু সমান কি আমাদের কি এ স্কোয়ার, এই যে R square equal to R prime into T whole square is equal to A square. এটা হচ্ছে আপনাদের উত্তর।